নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। চাকরি না দিলে সরকার দেবে ক্ষতিপূরণ দিন 5 লক্ষ, সিইএসসি কে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। টেট উত্তীর্ণদের বিক্ষোভে রণক্ষেত্র বারাসাত, বন্ধ গাড়ি চলাচল। ডোমকলে জোয়ার আসর ভাঙতে গিয়ে তাড়া খেল পুলিশে, চড়াও হয়ে মার, টেনে হিঁচড়ে নিয়ে গেল গ্রামবাসীরা। মালদহের আমগাছে ফলছে ব্রাউন সুগার, 40 কোটি টাকার পেরে আনলো পুলিশ। রামপুরহাটের ছাত্রী খুনে ধৃত শিক্ষকের জাল পুরুলিয়াতেও, এবার নতুন তথ্য সামনে। শহরে আরও এক মৃত্যু, মৃতের বাড়িতে গেলেন ফিরহাদ, পরিবারের পাশে থাকার বার্তা মুখ্যমন্ত্রীর। জুবিনের মৃত্যুতে সিট গঠনের নির্দেশ আসামের মুখ্যমন্ত্রীর, বললেন কেউ দোষী হলে ছাড় পাবে না। লাদাখকে রাজ্য করার দাবিতে ছড়ালো হিংসা, ছোড়া হলো পাথর, পুড়ল পুলিশের গাড়ি। দীপাবলির আগে এই কর্মীদের বিশেষ উপহার কেন্দ্রের 1866 কোটি টাকার বোনাসের অনুমোদন। মিঠুনকে নিয়ে আপাতত কোনো মন্তব্য নাই কুণালকে 3 মাস মুখ বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের। চতুর্থীতে নিম্নচাপের সম্ভাবনা, মায়ানমার থেকে সরে আসছে ঘূর্ণাবর্ত, কোথায় কবে কতটা বৃষ্টি রইল 6 দিনের পূর্বাভাস। অমিত শাহের দুর্গাপুজোর উদ্বোধন বাতিল হতেই খোঁচা কুণালের। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার সকাল অঝোরে বৃষ্টিতে প্লাবিত হয়ে শহরের একাধিক এলাকা জলমগ্ন, রাস্তাঘাট বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু অন্তত 10 জনের। এই মর্মান্তিক ঘটনায় নিহতের পরিবারের জন্য ক্ষতিপূরণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে সরকারি চাকরির প্রতিশ্রুতি দিলেন। মঙ্গলবার ভবানীপুরের সত্তর পল্লীর শীতলা মন্দিরে দুর্গাপুজোর উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। তবে এখানেই থামেননি তিনি, কড়া ভাষায় সিইএসসি কে নিশানা করে বলেন, এই মৃত্যুর দায় সিইএসসির, ওদের গাফিলতির জন্য প্রাণ গেল এতগুলো, তাদেরই ক্ষতিপূরণ দিতে হবে। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা, যদি সিইএসসি মৃতদের পরিবারের কাউকে চাকরি না দেয় তাহলে রাজ্য সরকার সেই দায়িত্ব নেবে। এখানে শেষ নয়, সঞ্জীব গোয়েঙ্কার নেতৃত্বাধীন সংস্থার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর খোলা অনুরোধ, মৃত্যুর দায় যেহেতু সিইএসসি, তাই তদন্ত অন্তত 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিন পরিবারগুলোকে। কলকাতায় লাগাতার বৃষ্টিতে দুর্যোগ পরিস্থিতির প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর ক্ষোভ, প্রকৃতি আমাদের হাতে নেই, কিন্তু বেশ বছর ধরে ফারাক্কা ব্যারেজ কলকাতা বন্দর ড্রেজিং হয়নি। বিহার ঝাড়খণ্ডে বৃষ্টি হলে জল এসে পড়ে আমাদের এখানে, সবটাই আমাদের সামলাতে হয়। সিইএসসির পরিকাঠামো নিয়েও প্রশ্ন তোলেন মমতা, বলেন এখানে ব্যবসা করছে আর পরিকাঠামোর আধুনিকীকরণ করছে রাজস্থানে, এখানে কাজ করছে না, কতবার বলেছি, বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে। তবে একই সঙ্গে জানান, সংস্থার কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে তার কথা হয়েছে। কলকাতার একাধিক অংশে এখনো নিচু জায়গাগুলোতে জল জমে রয়েছে, তবে মুখ্যমন্ত্রীর আশ্বাস পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে।
নিয়োগের দাবিতে সৌগত রায়, নির্মল ঘোষদের গাড়ি ঘিরে বিক্ষোভ। তৃণমূল সাংসদ বিধায়কের গাড়ি ঘিরে চাকরি প্রার্থীরা তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন। দ্রুত নিয়োগের দাবি জানাচ্ছেন 2022 টেট উত্তীর্ণরা। বারাসাতে রবীন্দ্র ভবনের সামনে ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন তারা। এর জেরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় বিক্ষোভকারীদের। বিক্ষোভের জেরে এক ঘন্টারও বেশি সময় ধরে অবরুদ্ধ হয়ে রয়েছে যশোর রোড। তৃণমূলের শিক্ষা সেলের অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর আসার আগেই বিক্ষোভ। বিক্ষোভকারীদের বক্তব্য, যেখানে যেখানে শিক্ষামন্ত্রী যাবেন সেখানে তারা পৌঁছে যাবেন। কারণ কয়েকদিন আগে তিনি শিক্ষামন্ত্রী কথা দিয়েছিলেন যে দুদিনের মধ্যে 2022-এর টেট উত্তীর্ণদের নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হবে, কিন্তু তা সত্ত্বেও 15 দিন প্রায় কেটে গেল, কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। দীর্ঘদিন ধরে নিয়োগের দাবিতে আন্দোলন করে যাচ্ছেন, তারই দাবিতে আজ তারা বারাসাত স্টেশন থেকে মিছিল করে আসেন। ব্যারিকেড ভেঙে তারা প্রথমে রবীন্দ্র ভবনে ঢোকার চেষ্টা করেন। রবীন্দ্র ভবনে তাদের আটকানো হয়। সেই সময় রাস্তায় বসে বিক্ষোভ দেখান। কিছুক্ষণ আগে ওই অনুষ্ঠানে সম্ভবত যোগ দিতে আসছিলেন সৌগত রায় ও নির্মল ঘোষ। তাদের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিক্ষোভকারীরা। তাদের বক্তব্য, তাদের একটা ইতিবাচক সিদ্ধান্ত নিতে হবে, না হলে তারা এই বিক্ষোভ চালিয়ে যাবেন। চাকরি প্রার্থীদের বিক্ষোভের মুখে পড়ে 20 মিনিটের বেশি সময় ধরে আটকে সাংসদ বিধায়ক। 50,000 শূন্য পদে অবিলম্বে নিয়োগের দাবিতে গত 11 সেপ্টেম্বর পথে নামেন টেট উত্তীর্ণরা। 2022-এর টেট উত্তীর্ণদের আচমকা বিধানসভা অভিযান ঘিরে রাজপথে উত্তেজনা ছড়ায়। পুলিশের সঙ্গে বচসা এবং ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশকে কখনো কাকুতি মিনতি করতে দেখা যায় তাদের, কখনো কান্নায় ভেঙে পড়েন। ধর্মতলা মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আচমকা বিধানসভা ভবনের দিকে দৌড় দেন বিক্ষোভকারীরা। তাদের তাড়া করে পুলিশ। সেই সময় বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় পুলিশের। জানিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন, এটার কোনো মানে নেই, যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন খুব শীঘ্রই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর দু একদিনের মধ্যে হয়তো এটা বেরোবে। এর পেছনে কি উদ্দেশ্য আছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, কিন্তু ভ্যাকেন্সি কত আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি। খুব পরিষ্কার, ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য অপেক্ষা করছি। ফের আক্রান্ত পুলিশ। মুর্শিদাবাদের ডোমকলে জুয়ার আসর ভাঙতে গিয়ে গ্রামবাসীদের তাড়া খেলেন এক পুলিশকর্মী। তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, মারধর করেন তারা। পুলিশকর্মীর কোনো কথাই শোনেননি কেউ। কি কারণে এত ক্ষোভ জমল স্থানীয় গ্রামবাসীদের মধ্যে? জানা গেছে ঘটনাটি নওদা থানা এলাকার। নদীর ধারে জুয়ার আসর বসেছে এই খবর পেয়ে বুধবার দুপুরে হানা দেয় পুলিশের একটি দল। তাদের আসতে দেখে আসরে থাকা যুবকেরা এদিক ওদিক ছুটতে শুরু করে। পুলিশরাও তাদের ধরতে পিছু নেয়। এরই মধ্যে তাড়া খেয়ে এক যুবক নদীতে পড়ে নিখোঁজ হয়ে যায়। এই খবর পেয়ে নদীর কাছে যান গ্রামবাসীরা। পুলিশ কর্মীকে আটকে রেখে শুরু হয় তাণ্ডব। চারিদিক থেকে তাকে ঘিরে ফেলা হয়, নৌকায় তুলে ধাক্কা দেওয়া হয়, এমনকি নদী পাড়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। একটি ভিডিওতে প্রাণ বাঁচাতে কাকুতি মিনতি করতেও দেখা যায় পুলিশ কর্মীকে। পুলিশের আক্রান্ত হওয়ার খবর নতুন নয়, এর আগেও একাধিকবার এই ছবি সামনে এসেছে। গত মাসেই মালদহে অভিযুক্ত এক যুবককে গণধোলাইয়ের হাত থেকে বাঁচাতে গিয়ে মার খেতে হয় পুলিশকে। হরিশ্চন্দ্রপুর থানার আইসি সহ 5 পুলিশ কর্মীকে হেনস্থা করা হয় বলে অভিযোগ উঠেছিল। ভাঙচুর চালানো হয় পুলিশের গাড়িতেও।
আম গাছে কি শুধু আম পাওয়া যায়? পরেই মনে হচ্ছে এ কেমন প্রশ্ন, আম গাছে তো আমই পাওয়া যাবে। কিন্তু যদি বলা হয় আম গাছ থেকে ব্রাউন সুগার পাওয়া গিয়েছে, তাও আবার 40 কোটি টাকার। তবে এই ব্রাউন সুগার আম গাছে ফলেনি, আম গাছে শুকানো হচ্ছিল, আর সেই ব্রাউন সুগার পেরিয়ে আনলো পুলিশ। পুজোর মুখে বড় সাফল্য মালদাহ জেলার কালিয়াচকের গোলাপগঞ্জ থানার পুলিশের। এবছরে এখনো পর্যন্ত প্রায় 100 কোটি টাকার বেশি ব্রাউন সুগার শুধুমাত্র মালদাহ জেলাতে পুলিশ উদ্ধার করেন। গোপন সূত্রে খবর পেয়ে কালিয়াচক থানার গোলাপগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ ভোলাইচক পাকা কোক এলাকায় একটি আমবাগানে অভিযান চালায়। সেখানে 10 থেকে 15 জন মিলে তৈরি করছিল ব্রাউন সুগার। বাকিরা পালিয়ে গেলে তিনজনকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার হয় 39 কেজি ব্রাউন সুগার। আম গাছে বেঁধে ব্রাউন সুগার শুকানোর কাজ হচ্ছিল বলে জানা যায়। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক মূল্য 40 কোটি টাকা। পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বলেন, ক্রোড থেকে এখানে ব্রাউন সুগার তৈরি করা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালানো হয়। পুলিশ জানিয়েছে, ধৃত তিনজনের নাম বরকত শেখ, রৌফ শেখ এবং হাসিবুল শেখ। প্রত্যেকের বাড়ি কালিয়াচকের মজমপুর এলাকায়। এখনো পর্যন্ত জেলায় একসঙ্গে সর্বাধিক পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার হলো। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। চলতি বছরে এই নিয়ে জেলায় মোট ব্রাউন সুগার উদ্ধার হলো 97 কেজি। গ্রেফতার করা হয়েছে 241 জনকে। গত বছর সেই সংখ্যা ছিল 143। গত বছর মোট ব্রাউন সুগার উদ্ধার হয়েছিল 53 কেজি। রামপুরহাটের সপ্তম শ্রেণীর ছাত্রীর দেহ উদ্ধারের ঘটনায় ধৃত স্কুল শিক্ষকের আরও কীর্তি সামনে আসছে। শুধু বীরভূমেই নয়, মহিলাদের ফাঁসানোর জাল বিছিয়েছিলেন পুরুলিয়াতেও। চাকরি সূত্রে রামপুরহাটে থাকলেও তার বাড়ি পুরুলিয়ার রঘুনাথপুরে। 2002 সাল থেকে 2022 সাল পর্যন্ত পুরুলিয়ার সাঁওতাল ডিহিতে স্কুলে শিক্ষকতা করছেন। অভিযোগ, সেই সময় জেলারই প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষিকার সঙ্গে পরিচয় হয় তার। পরে তাকে বিয়েও করেন। ধৃত শিক্ষকের সঙ্গে পুরুলিয়ার সাঁওতাল ডিহিতেই চাকরি করতেন দুলাল মণ্ডল। গ্রুপ ডি কর্মী হিসেবে কাজ করতেন তিনি। সেই দুলাল মণ্ডলের দাবি, 2007 থেকে 2008 সাল নাগাদ রঘুনাথপুরে একটি মেয়েকে কাজ দেওয়ার নাম করে তার সঙ্গে সহবাস করেন। পরে মেয়েটিকে ব্ল্যাকমেল করতেন, ভিডিও ভাইরাল করে দেবেন বলে রঘুনাথপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। যদিও পরে তার স্থানীয় হস্তক্ষেপে মিটমাট হয়। পাশাপাশি স্থানীয় একটি গার্লস স্কুলের পড়ুয়াকে উত্ত্যক্ত করার জন্য ধৃত শিক্ষককে মারধর করার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল একবার। হাতে পায়ে ধরে রক্ষা পান দাবি দুলাল মণ্ডলের। সাঁওতালডিহির ওই স্কুলে 2012 সাল থেকে 2019 সাল পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে ছিলেন যিনি। তিনি বলেন যে সে সময়ে ওই স্যারের অনুগত না হলেই ভালো ছাত্রী হলেও নম্বর কম দিতেন। ছাত্রীদের অভিযোগের ভিত্তিতে ম্যানেজিং কমিটি 2013 সাল নাগাদ দ্বাদশ শ্রেণী ক্লাস নেওয়া থেকে তাকে বিরত রাখে। পরবর্তীকালে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস নিতে পারতেন তিনি, কারণ দশম অবধি ছেলেদের ক্লাস হয়, একাদশ দ্বাদশ কো-এড। এমনকি তার জন্য উনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সেখানে মামলায় হেরে যান। এছাড়া ওই স্কুলে থাকাকালীন বিভিন্ন সরকারি কাজে কর্তৃপক্ষকে বাধা দেওয়ারও তার স্বভাবগত ছিল।
অতিবৃষ্টিতে শহরে আরও এক প্রাণহানির ঘটনা, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 10। সোমবার গভীর রাত থেকে শুরু হয় টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে কলকাতার একাধিক এলাকা। মঙ্গলবার পর্যন্ত বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে শহরে 8 জন ও শহরতলিতে একজনের মৃত্যুর খবর মিলেছিল। বুধবার নতুন করে আরও একজনের মৃত্যুর খবর সামনে এলো। মৃত 24 বছরের যুবক শুভ প্রামাণিক বেহালার বাসিন্দা। পরিবার সূত্রে খবর, মঙ্গলবার সকালে বেহালার পূর্বপাড়া থেকে মতিলাল গুপ্ত রোডের এক বেসরকারি সংস্থায় কাজে যান শুভ। প্রবল বৃষ্টির মধ্যে অফিসে ঢুকে একটি জেনারেটর সরাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হন তিনি। দ্রুত তাকে বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পৌঁছায় প্রশাসনের শীর্ষ মহলে। বুধবার শুভর বাড়িতে পৌঁছান রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। শোকাহত পরিবারের সঙ্গে কথা বলেন। ফোনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলেন শুভর দাদার সঙ্গে। পরিবারকে সমস্ত রকম সহায়তার আশ্বাস দেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভর দাদা শুভঙ্কর প্রামাণিক বলেন, ফিরহাদ হাকিম পুলিশে অভিযোগ দায়েরের কথা বলেছেন, পাশাপাশি পরিবারের একজনকে চাকরি দেওয়ার আশ্বাসও দিয়েছেন। শহরে জল জমলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা নতুন নয়, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই চীনা বিপদ ঠেকাতে প্রশাসনের কি আর কোনো প্রস্তুতি নেই? বারবার কেন শহরে প্রাণ কেড়ে নিচ্ছে বৃষ্টির জল আর খোলা বিদ্যুতের তার? এদিন এই ব্যাপারে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। মামলা করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।